Hello everyone, welcome to Math Magic. আজকে আমরা পুলিশের পরীক্ষায় যে সমস্ত অঙ্কগুলো বিগত বছরে এসছে সেই সমস্ত অঙ্কগুলির মধ্যে কিছু কিছু ইম্পর্টেন্ট অঙ্ক যেগুলো আমাদের এবছর আসতে পারে সেই ধরনের অঙ্ক আমরা কীভাবে দ্রুত করা যায় সেই বিষয়টা আজকে আমরা শিখব। দেখো প্রথম অঙ্কটায় কি বলেছে, স্থির জলে নৌকার বেগ 10 কিলোমিটার পার ঘন্টা, স্রোতের অনুকূলে নৌকাটি 10 ঘন্টায় 150 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। তাহলে 150 কিলোমিটার কিন্তু 10 ঘন্টায় অতিক্রম করে। তাহলে এটা দিয়ে ভাগ দিলেই কি পেলাম, 15 কিলোমিটার পার ঘন্টা পেলাম কি এটা তাহলে আমাদের অনুকূলের গতিবেগ। এখান থেকে দেখো 10 কিলোমিটার পার ঘন্টা কার গতিবেগ বলেছে এখানে আমাদের নৌকার গতিবেগ। তাহলে এখান থেকে 10 বাদ দিলেই কিন্তু আমরা পেয়ে গেলাম 5 কার, তাহলে পেলাম আমরা এখান থেকে স্রোতের বেগ। তাহলে অনুকূলের সাথে আবার তাহলে প্রতিকূলের বেগ কত পাবো, তাহলে এটার থেকে এটা বাদ দিলেই পেয়ে যাব কত, তাহলে প্রতিকূলে পাচ্ছি কি নৌকার থেকে স্রোত বাদ দিলেই প্রতিকূল পেয়ে যাবো। তাহলে নৌকা 10 স্রোত 5, তাহলে বাদ দিলে পেলাম কত 5। বলেছে একই দূরত্ব যেতে অর্থাৎ কত 150 কিলোমিটার যেতে কত সময় লাগবে, তাহলে ওই যে 150 ওকে ভাগ দিয়ে দাও, এই 5 দিয়ে ভাগ দিয়ে দাও, হয়ে গেল কত, তার মানে 30 ঘন্টা কিন্তু আমাদের সময় লাগবে। এটি আগেরবার লেডি কনস্টেবল এসেছিল। এবিসি একটি ব্যবসাতে 1-4 : 1-3 : 1-2 অনুপাতে বিনিয়োগ করার পরে বিনিয়োগ করে, ব্যবসা শেষে 11,700 টাকা লাভ হলে বি কত টাকা লাভ পাবে। তাহলে দেখো আমাদের এখানে দেখো মোট কত সেটুকু আগে বের করতে হবে, তাই তো? এটা যেহেতু মোট, মোটকে মোট দিয়ে ভাগ দেবো আর যেটা চেয়েছে সেটা দিয়ে গুণ করে দেবো। দেখো মোট কি করে বের করবে, এদের লসাগু কত 12, কি করে বুঝলাম 4 বড়, 4-এর মধ্যে চলে যাচ্ছে, তাহলে 4কে ডবল করলে 8 হয়ে যায় না, 4কে 3 গুণ করলে 12, তাহলে 12 দিয়ে গুণ করে দিলাম। 12 দিয়ে গুণ করলে এখানে পেলাম কত, তার মানে আমরা এটা 3, এখানে পেলাম কত আমরা 4, আর এখানে পেলাম কত আমরা 6। তাহলে 12 দিয়ে গুণ করলে দেখো মোট হয়েছে কত, এখানে 6, এখানে 4, আর এখানে 3, তাহলে 13 হচ্ছে মোট, তাহলে 13 দিয়ে ভাগ দিয়ে দিলাম। এবার কোনটা আমাদের বি চেয়েছে, তাহলে বি দিয়ে গুণ করে দাও, বি মানে 4, 9 13 কত হয় 113, তাহলে 0, তাহলে 4 নং কত পেলাম 3600 টাকা। কিন্তু কার বিনিয়োগ, কার মূলধনের পরিমাণ ছিল, বি এর মূলধনের পরিমাণ ছিল। তাহলে এই অঙ্কটা আমরা সূত্র ছাড়া কিভাবে করব দেখো, এখানে আমাদের 5 হবে তাই তো। চলো বি এর মান একটা ধরে নিই, বি এর মান যদি 2, এখানে 1 ধরি কত হয় 2 1কে 2, আর এটা যদি তার মানে কত বাকি আছে 3, তাহলে 3 আর 1 ধরলে কিন্তু আমাদের এটা দেখো আবার 3 তিরিককে 9, আর এখানে হচ্ছে 4 1কে 4, 9 আর 4 কিন্তু 13 হয়। তাহলে এখানে আমরা যদি পুট করে দিই 3 আর 1, কিন্তু আমাদের এটা হয়ে গেল উত্তর কিন্তু 3। এই অঙ্কটাই কি বলেছে দেখো, একটি বাক্সে 1 টাকা ও 50 পয়সা মিলে 52টি মুদ্রা আছে, তাদের মূল্যের অনুপাত 3:5 হলে কোন প্রকার মুদ্রা কয়টি আছে? তাহলে আমাদের 1 টাকার মুদ্রা মানে 100 পয়সা, আর কত পয়সা? 50 পয়সার মুদ্রা আছে। মূল্যের অনুপাত বলেছে কত, তার মানে আমাদের মূল্যের অনুপাতকে ভাগ দিয়ে দেবো আমাদের কিসের অনুপাত দিয়ে? মানের অনুপাত দিয়ে। মূল্য কত বলেছে দেখো আমাদের 3 আর 5, তাহলে এটা 300 আর এটা 500 ধরে নিই। তাহলে এখানে 3টে আর এখানে কত হচ্ছে, তার মানে ভাগ করলে 10টা। তাহলে এই অনুপাতটা কিন্তু এটা কি পেলাম, তাহলে আমরা এটা কি দিয়ে ভাগ দিলাম, তাহলে এটা মূল্যকে মান দিয়ে ভাগ দিলে কি পেলাম, তাহলে সংখ্যা পেলাম। বুঝতে পেরেছো নিশ্চয়ই? তাহলে এই সংখ্যার পরিমাণ বলে দিয়েছে কত, 52। তাহলে আমার কত 13, এই 13 ভাগ দেওয়া করলে যেহেতু আছে পেলাম 4 এর সাথে করে দিলে এই 4 এর সাথে গুণ করলে কত, এই 4 এর সাথে গুণ করলে কত হচ্ছে 40। তাহলে কিন্তু আমাদের উত্তর চলে আসলো। এইভাবেই করলে সব থেকে দ্রুত করা যায়। এই অঙ্কটা 2021 সালে কনস্টেবলে এসেছিল। কি বলেছে, কোনো আসল সরল সুদে 20 বছরে 3 গুণ হয়, তাহলে 3 গুণ বলেছে, এক বাদ দাও, তাহলে কত গুণ থাকলো 2 গুণ। কত বছরে? 20 বছরে। তাহলে একে 2 দিয়ে ভাগ দিয়ে দাও। চেয়েছে কত বছরে সেটা 2 গুণ হবে, তাহলে 2-এর থেকে যদি আমরা কত বাদ দিই, 1 বাদ দিই, সবসময় 1 গুণ করে বাদ দিতে হবে, দিলে কত 1 গুণ, তাহলে 1 গুণ করে দাও আমাদের অঙ্ক হয়ে গেল সমান সমান, তার মানে কত বছরে, 10 বছরে কিন্তু আমাদের হয়েছে। তাহলে গুণ বললে কি করতে হবে, 1 করে বাদ দিয়ে ক্যালকুলেশন করলে আমাদের দ্রুত করতে পারবো অঙ্কটা। গোলকের সূত্র যদি তোমাদের মনে নাও থাকে তাও তোমরা অঙ্কটা কিভাবে করবে দেখো। বলেছে কি একটি লোহার গোলককে গলিয়ে কত, বলেছে কি 8 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি লোহার গোলককে গলিয়ে 1 সেন্টিমিটার ব্যাসার্ধের গোলক কতগুলি পাওয়া যাবে। তাহলে এখানে কিন্তু 8 সেমি ব্যাসার্ধ, এটা যদি ব্যাস থাকতো তাহলে কি করতাম হাফ, কিন্তু ব্যাসার্ধ আছে তাহলে আর কিছু করতে হবে না। তাহলে যেহেতু আয়তন বলেছে মাথায় কি হয় কিউব, এবার একে ভাগ দিয়ে দেবো কি দিয়ে, ছোটটা দিয়ে, ছোটটার মাথায় কত 1, যেহেতু ব্যাসার্ধ বলেছে 1-এর কিউব দিয়ে ভাগ দিয়ে দাও। তাহলে এটা তোমরা সবাই জানো 512-র কিউব নিচে 1 ইজুকাল টু, তার মানে কত হয়ে গেল 512 কিন্তু আমাদের অ্যান্সার চলে যাবে। এইভাবে অঙ্কগুলো করলে পরীক্ষার খাতায় সব থেকে দ্রুত তোমরা করতে পারবে। এই ফর্মুলাগুলো এই বা ট্রিক্সগুলো তোমাদেরকে জানতেই হবে। এই অঙ্কটা 2021 সালে কনস্টেবলে এসেছিল। এই অঙ্কটা যোগ করতে বলেছে। দেখো দ্রুত কিভাবে করব। এখানে 99 দেখো সবার আগেই আছে, তাহলে 99 কটা আছে আগে দেখে নি, 1 2 3 4 5 6, তাহলে 6টা 99 আছে, তাহলে 6বার 99 গুণ করব, কিন্তু গুণ করলে আবার 6টা 99 থাক করবো না, কি করবো 99কে 1000 ধরে নেবো। 1000 দিয়ে যদি আমি 6টা 99 6বার গুণ করি তাহলে কত হচ্ছে আমাদের এখানে 6000, কিন্তু এক করে বেশি ধরেছিলাম না, তাহলে 6বারের জন্য 6কে 6 কত দিলাম বিয়োগ, এইবার দেখো কি করবো, এই উপরের সংখ্যাগুলো যোগ করে দেবো, কত 6 আর 5 11 আর 4 15 আর 3 18, 18 আর 2 20 আর 1 21, কত হচ্ছে তাহলে 21। আর নিচে যেহেতু সবার 7 আছে তাহলে 7 বসিয়ে দাও, কিন্তু এটা কিন্তু যোগ আকারে, কারণ এদের সাথে সবাই যোগ সম্পর্ক আছে। তাহলে কাটলে কত পেলাম 3। তাহলে আলটিমেটলি এই 6000-এর থেকে 6 বিয়োগ করে 3 যোগ করে দেবো, করে দিলে আমাদের উত্তর চলে আসবে কত 5997, কিন্তু আমাদের উত্তর চলে এলো। এইভাবেই অঙ্কটা করলে আমরা সব থেকে দ্রুত করে আসতে পারবো। পুলিশের পরীক্ষা দিতে গেলে খুবই গুরুত্বপূর্ণ অঙ্কের তালিকায় বয়সের অঙ্ক একটা পড়ে। দেখো কি বলেছে, পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের 6 গুণ, তাহলে 6:1 কত 1, এপাশে পুত্র এপাশে কিন্তু পিতা। এবার বলেছে কি 6 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ হবে, তাহলে 6 বছর পর মানে এখানে 6 নিচে লিখবো কত 3:1 হবে, 3 গুণ হবে, তাহলে পুত্র যদি 1 হয় এটা কত হবে 3। এইবার আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় পার্থক্যটা বের করবে, এদের পার্থক্য কত 2, এদের পার্থক্য কত 5। এই 2 2 উপর লাইনে গুণ করে দেবো, করে দিলে কত হচ্ছে তাহলে 6 দুগুণি 12 আর 2 একে কত হচ্ছে 2। এই 5 দিয়ে নিচে গুণ করব, তার মানে কত হচ্ছে 15, আর এটা করলে হচ্ছে 5। তাহলে দেখো এইবার দেখছি কি আমরা উপর নিচে পার্থক্য কত পেলাম 3, এই 3-এর জন্য কত 6, তাহলে 1-এর জন্য কত, তাহলে এই 6কে আমরা কি দিয়ে ভাগ দিয়ে দেবো 3 দিয়ে ভাগ দিলে 2 পেলাম, এইটুকু তো পেলাম। এবার পিতার বর্তমান বয়স চেয়েছে, পিতার বর্তমান বয়স কত 12, এই 12কে 2 দিয়ে গুণ করে দিলে আমাদের অঙ্ক হয়ে গেল, তাহলে 12 দুগুণই কত পেলাম আমরা 24, কিন্তু উত্তর চলে আসলো। এইভাবেই দ্রুত করতে হয় সব থেকে এক্স ছাড়া। এই ধরনের অঙ্ক আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো এই ধরনের অঙ্ক থাকলে কিভাবে করতে হয়, এইখানে দেখো 3 একে 3-এর থেকে 1 বাদ দিলে কত হয় 2/3, তাহলে এটা করলে 4 একে 4-এর থেকে 1 বাদ দিলে কত হচ্ছে 3 বাই কিন্তু হচ্ছে কত আমাদের 4। তাহলে এইভাবে আগাবে, আগাতে আগাতে এটার থেকে যদি বিয়োগ করি কত হয় আমাদের 100 থেকে 1 চলে গেলে কত হচ্ছে 99 বাই কিন্তু 100 আমাদের হচ্ছে। এইবার দেখো এই যেহেতু এই প্রথম সংখ্যার নিচেরটা কেটে গেছে, তাহলে লাস্ট সংখ্যার কিন্তু উপরেরটা কেটে যাবে। দেখো প্রথম সংখ্যার নিচেরটা যেহেতু কেটে গেছে তাহলে এও কিন্তু থাকবে না। তাহলে আমাদের এখন প্রথম সংখ্যার মধ্যে কোনটা আছে সেটা বসিয়ে দাও 2, আর লাস্ট সংখ্যার মধ্যে কোনটা আছে সেটা বসিয়ে দাও, কত হচ্ছে 100। তাহলে কাটাকুটি করলে আমাদের উত্তর চলে আসলে কিন্তু 1/50 আমাদের উত্তর চলে আসলো। এইভাবেই অঙ্কটা সব থেকে দ্রুত করা যায়। এই অঙ্কটা দ্রুত কিভাবে করব দেখো, এখানে কি বলেছে বি সমান সমান এ এর 2x%, তাই তো? তাহলে এখানে 2x% হলে এক্স এর পার্সেন্ট চেয়েছে, তাহলে 2x সমান সমান লিখব।
কি চেয়েছে? বি সমান সমান, তাহলে বি এর কাছে কত আছে দেখি, 30। তাহলে যার কাছে যেটা আছে সেটা কিন্তু তার মান নয়, উল্টো জনের মান। তাহলে বি এই 30টা কার মান পেলাম? এ এর মান। তাহলে যার কথা বলে সে উপরে বসে, তাহলে বি সমান সমান চেয়েছে, তাহলে বি এর মান কোনটা হবে? নিশ্চয়ই 90, সেটা বসে গেল উপরে। তাহলে এ এর বলেছে, এ এর, তাহলে এ এর সাথে তুলনা করেছে, তাহলে এ কত? এ কিন্তু আমাদের যেহেতু 30, 30 বসে গেল নিচে। এবার পার্সেন্টেজের অঙ্ক, তাই একটা ওপরে 100 গুণ পার্সেন্টেজ বসালে। এবার এটা দিয়ে কাটলে আমাদের এখানে হয় কত? এখানে হয় হচ্ছে 3, এটা দিয়ে কাটলে এটা হয় 50। তাহলে এক্স সমান সমান কত পেলাম? তাহলে 150% কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে বোঝা গেছে যার সমান সমান থাকলে বি এর মান 90 আর এর মান কিন্তু 30, অর্থাৎ একজনের মান অন্যজনের কাছে থাকে, সমান সমান যদি থাকে। এই অঙ্কটি এসেছিল 2018 সালে কনস্টেবলে এসেছিল। কি বলেছে? একটি চৌবাচ্চা 5 ঘন্টায় পূর্ণ হয়, কিন্তু ছিদ্র থাকার জন্য সেটি 6 ঘন্টা সময় লাগে। তাহলে ছিদ্র দ্বারা পরিপূর্ণ চৌবাচ্চাটি কতক্ষণে খালি হবে? তাহলে কত কত আছে? একটা 5 আছে আর একটা 6 আছে, তাই না? একটা খালি করে একটা ভর্তি করে, তাহলে এদের পার্থক্যটা নিচে বসিয়ে দাও, 6 মাইনাস, তার মানে কত হচ্ছে 5, তার মানে করলে 30/1 সমান সমান কিন্তু 30 আমাদের অ্যান্সার চলে আসলো। এইভাবে অঙ্কটা করলে আমরা সব থেকে দ্রুত করতে পারবো। 2018 সালে আসা একটি অঙ্ক কি বলেছে? 20% হারে চিনির মূল্য হ্রাস পেলে একজন ক্রেতা 160 টাকায় 2.5 কেজি চিনি বেশি চিনি ক্রয় করতে পারেন, প্রতি কেজি চিনির আসল মূল্য কত? এক্স ধরে নাও প্রকৃত মূল্য, তাহলে প্রকৃত মূল্য কত? এক্স। বলেছে 20% কমার পর, তাহলে 20% কমলে কি হচ্ছে? 80/100, এটা কি পেলাম? বর্তমান মূল্য। এবার এই বর্তমান মূল্যের উপরে হিসাব করতে বলেছে, দেখো 160 টাকার উপরে বলেছে কি 20% কমালে, তাহলে 20% কমালে কত পাচ্ছি? 2.5 কেজি পাচ্ছি, তাই তো? তাহলে এটার দাম 2.5 কেজি, তাহলে একে কি করবো? 2.5 দিয়ে ভাগ দিলে বর্তমান কেজি পাবো, তাহলে 2.5, 2.5 মানে কত লিখবো? 2.5, পয়েন্ট তুলে দাও, উপরে চলে আসছে কত? 10। পয়েন্টের জন্য কি হচ্ছে একটা শূন্য এক্সট্রা চলে এলো আমাদের। এবার আমরা যদি কাটাকুটি করি, দেখো একটা দুটো শূন্য, একটা দুটো শূন্য কেটে গেল, এবার এই শূন্য শূন্য কেটে যায়। এবার এটাতে যদি আমরা কাটি, দেখো এখানে কি আছে, এটা দিয়ে কাটলে কত হচ্ছে? এখানে আমাদের 20 হচ্ছে। এইবার 5 দিয়ে কাটি, 5 দিয়ে কাটলে 5 পাঁচা 25, 4 পাঁচা 20, এই 5 দিয়ে এটা কাটলে কত হচ্ছে 2, তাহলে 1 সমান সমান 4 দুগুণি 8, 8 দুগুণি কত হচ্ছে 16, কিন্তু আমাদের চলে আসলো। তার মানে কি সোজা সমান সমান যদি থাকে, এখানে নিচে নিচে কাটবো, উপর উপর কাটবো, আর সমান সমান আর এক পাশে উপর নিচে কাটা যায়, এটা তোমরা সবাই জানো। এই করলে অঙ্কটা সব থেকে দ্রুত করা যায়।